ধরো নবী আল্লা হলো আল্লাহ সূর্য যাবো আল্লাহ আল্লাহ মানে সূর্যের সঙ্গে থাকে আল্লাহ শরীরের গোন্দরে আল্লাহ আল্লাহ আলাদা কিছু না আল্লাহ মুখ নাই হাত নাই পাউ নাই মিশা আছে ওই আল্লাহর বংশ হলো আমার নবী আল্লাহর বংশ রাসুল ফাতেমা হজা আলী ইমাম হোসেন এরাই পালন

নিচে আবার ওর নাম দেওয়া লাগবে যাই আনবো কার কাছে আসবো আমরা এরকম ভাবে দুইটা দুইটা করবে দুই কাপড়ে একটা কাপড় কবরে পোতা থাকতো আর একটা পুরুষ মানুষ হইলে পরে বল বড় বাসা আগালে বাঁধিয়ে দিবা আর যদি মেয়ে মানুষ হয় তাহলে মাকলা বাসায় আগালে বাঁধিয়ে দিবা এটা কত ওটা ঘুম হারাম হয়ে যাবো ভাল লাগিছে আছে পঢ়িব যদিও আৰু যায় আছো

এরকম জটিল নাম লেখা তার মধ্যে যদি কাম না হয় আল্লাহ রাসুলের কালাম কোরআন নবী আল্লাহ রাসুল মিথ্যা হয়ে যাবো মিথ্যা হয়ে যাবো না আল্লাহ সত্যতা থাকবো কাজ না হলেই সব মিথ্যা কাজ হবে এটা আমার সত্য হওয়া লাগবে মুখটা সত্য করা লাগবে যেদিন কাজ করবো ওই দিন মাছ মাংস কিছু খাবে না রোজা থাকবে রোজা থেকে আমরা করবে